আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝতেই পেরেছেন আজকে আবির ভাই এবং রিফাত ভাইয়ের সাথে খেলতে যাচ্ছি। আর আবির ভাই আর রিফাত ভাইকে কে কে চেনো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমরা পিকে ল্যান্ড করলাম। এ ভাই আর একটু ড্যামেজ হলেই তো এটা পড়ে যেত, অবশেষে এটা মারলাম। এটার কাছে ডবল ভিক্টর ছিল, বাট ওটা মারার চান্সই পাইনি। তো অবশেষে এটাকে শেষ করলাম। আর পিকে যে কয়টা আছে ভাই সব কয়টা আজকে দুমড়ে মুচকে ফেলবো ভাই। দেখা যাক কে কোন জায়গায় আছে, দেখে আসি। সামনে একটা আছে মনে হচ্ছে। আহ আই দাঁড়া ভাই, মারিস না, আগের মারিস না ভাই তুই। আরে আবার রাশও করতে আস, এর কাছেও ডবল ভিক্টর ভাই। দিলাম, বইরে দিলাম। না, নর্মাল মেডিকেট করা যাবে না, সুপার মেডিকেটই করতে হবে। সামনে যেহেতু সুপার মেডিকেট একটা রয়েছে, এটা করে বেরোতে হবে। আরে আবির ভাইয়ের ওই জায়গায় এনিমি অলরেডি ফাইটও শুরু করেছে। আরে ফাটিস না ভাই, ফাট। তো এখানে দেখলেই বোঝা যাচ্ছে যে আবির ভাই ফাটাই ফেলছে একদম। দেখো ক্যারেক্টার একটা সাইডে কি অবস্থা। তো এখানে কিলও করছে একটা। আর এটা কোনো বিষয় না, বিষয় হচ্ছে যে পিকে আরও এনিমি আছে, তোমরা কি দেখতে চাও? ওই দেখো, বলতে না বলতে লাল ম্যাপের ভিতর। তো এখানে এটার পরে রাশ দিব, তুমুল রাশ হবে। আরে ভাই আমি তো রেডি না ভাই, এক সেকেন্ড যত ফায়ার পরে দিব তত কিল পাবো না। কারণ কি সামনে যে দুটো মানে সাথে আমার সাথে যে দুটো আছে কিল পাওয়ার তো কোনো চান্সই নেই। তো আবির ভাইরে আমি এমপি দিয়ে দিলাম, এমপিটা নিক, আমি ডবল ভিক্টর চালাই। পিকে তত সময় আছি ডবল ভিক্টর চালাবো, আর পিকের থেকে বেরোলি ডবল ভিক্টর ফেলাই দেবো। প্ল্যান আমার এইটা। আরে ভাই রিফাত ভাই নক এইখানে, এটা কোনো কথা? এ রে ভাই এনিমি তো বিরাট চালাক, ফুসফাস করে করতে করতে ও হালকা একটা হেড মারছি। দেখছো ভাই, ফুসফাস করে করতে করতে চলে যায়। এটা ধরতে হবে। আবির ভাইয়ের কাজটা ভালো লাগছে ভাই, উকুম এ কেমনে যাচ্ছে দেখো। আরে ভাই তুমি রিভাইভ দিচ্ছ এখানে, কত বড় সাহস, তুমি এখানে রিভাইভ দাও। আর গাইস ওইখান থেকে এখানে চলে আসলাম। আর যেহেতু পিকের থেকে বেরোয় যাব তো গানও চেঞ্জ করে ফেললাম। এখানে এস এইটটি আর ইএমপি নিছি। আরে ভাই এই এনিমিটা খুব জ্বালাচ্ছে তো গাছের পিছনে থাইকে। আর একটা এদিকে ভাগে, এটারে ধরতে হবে। আহা হা, কি সুন্দর ব্যাগ দিচ্ছে। ওর কপালটা মানে আমার কপালটা খুব ভালো, লাস্ট গুলিতে নক নক হয়ে গেছে এনিমিটা। এখানে রিফাত ভাই আর একটা কিল করলো, সেটা কোনো বিষয় না। দেখা যাক রিফাত ভাইয়ের সাথে কি কিল করে মানে পারবো কিল করে। ভাই কয়টা করে আমি কয়টা করে, দেখা যাক কি হয়। অবশ্য পারবো না ভাই, ওরা তারা যেরকম মারে ভাই হুটহাট করে। আর আমার ইয়া তোমার সেটিংগুলো আমি নতুন নতুন করছি তো, ওই জন্য গেম প্লে খুব খারাপ হবে বুঝতে পারতেছি। আরে রে দেখো ভাই কি ম্যাপিং আমার ঠিক মতো করা নেই ভাই, একটা চিপ দিয়ে একটা হয়ে যাচ্ছে। এই দেখো একটা, ও রিফাত ভাইয়ের কিল মেরে দিছি।
যাক যাক, সেটা কোনো বিষয় না, এটাকে ক্লিয়ার করে দিই। এই ভাই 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 আর একটা চলে আসছে এর ভিতর, কেমনে কি? আরে ভাই তুই মরবি না ভাই, তোর এত ড্যামেজ দিচ্ছি। ওটাও অনেক চালাক ভাই, মরতেই চাচ্ছে না। ইরে ভাই বাগো বাগো রাত বাগো, তুমি বাগো, নাইলে গেছো। এখান থেকে একবারে মিটকিট টিটকিট করে তারপরে বেরোবো ভাই। যাক মেডিকেটটা খুব তাড়াতাড়ি শেষ করলাম। এনিমি এই জায়গায় ভরপুর ভাই, বুঝলাম না এত এনিমি। মনে হচ্ছে যে ইয়া তোমার যেখান থেকে রিভাইভ দেয় সামনের ঘরটা, এইখানে মনে হয় এনিমি আছে, এই রুমটায় যাই, দেখা যাক কি হয় এখানে। এই দেখো বলতে না বলতে মনে হচ্ছে বাইরে, বাইরে তো নেই, উপরেই আছে। এখানে আবির ভাইরে রিভাইভ দিয়ে দিই, আবির ভাই তো মারা গেছিল। ল্যান্ডমাইন মাইরে দাঁড়ায় থাকতাম সে উনিশ বিশ সালে, আর এখন পোলাপান সেসব টিপস আমাদের সাথে খাটাই। আরে কিচ্ছু বলার নেই ভাই তোদের, দিচ্ছি এটাকে। এখন হলো শুধু রাশ করার সময়, শুধু রাশ করবো। কি রে ভাই মরবি না তুই? সেখানে অলরেডি ছয়টা কিল করছি, আর আবির ভাই আমাদের কাছে নাম। আরে ভাই কি বললাম, বলতে না বলতে আবির ভাইকে ঝাড়িয়ে দিল। আরে ভাই আমারও তো খাইয়ে দিচ্ছে ভাই। আরে ভাই এটা কোনো কথা ভাই, কি মারলো এটা? শিট ম্যান, ভাবছিলাম যে সরে যাবো এখান থেকে, কিন্তু যে সে সরারও টাইম দিল না, মরে গেলাম। তো এখানে অলরেডি মাইরেই দিল, কিচ্ছুটি করার নাই। আর রিফাত ভাই দেখা যাক কি করে এখানে। ও আমাদের জোন পোষার এখন রিভাইভ করে দেবে আমাদেরকে। গুড জব জোন পোষারকে জানাই। ওই দেখো রিফাত ভাই, দেখছো কিল দেখছো? রিফাত ভাই তো কিলির ফেনা তুলে ফেলছে রে ভাই, কি বলবো, মনে হয় পারবো না, এটা শুরুর থেকেই বলছে পারবো না। কেমনে কি ভাই, তুমি কেমনে কি করছো? যাই হোক এখানে এনিমি আছে আরো। ম্যাক্স সেভেন, এটার সংক্ষেপে মাগি সেভেন বলতাম, বাট থাক ওইসব কথা না বলি তোমাদের সাথে। এখানে আবির ভাই একটা কিল করছে নাইমে। আরে ভাই ভাই মারিস না ভাই, তোর পাই পড়ি ভাই, আমার লুটটা আমারে নিতে দে ভাই প্লিজ। এখানে অবশেষে মনে হচ্ছে যে আমি লুটটা পাবো, হ্যাঁ পেয়েই গেলাম। আরে ভাই, আরে ইএমপি, ইএমপি না নিয়ে আমি কই যাই ভাই? ইএমপিটা নিতে হবে, ইএমপি না হলেই তো হয়ই না। স্ক্যানে তো একটা এনিমি দেখালো, মনে হচ্ছে যে ভাগার চেষ্টা করতেছে। তো রিফাত ভাইরে বলি চলো ভাই একসাথে রাশ করি, আবির ভাই তো আমাদের কাছে নেই, তো আমরা দুজনই আছি। আবির ভাই ওইদিকে যাওয়ার চেষ্টা করতেছে, মানে আমাদের কাছ থেকে সরে যাবে, কিল পাচ্ছে না তো একা একা, এবার একা একা যেয়ে মারবে। তো এখানে বলতে না বলতে রিফাত ভাই রাশ করে দেয়, আর আমিও সাথে সাথে যাচ্ছি। এনিমিটা রিভাইভ দিচ্ছে ভাই, রিভাইভ তো দেওয়া যাবে না, রিভাইভ দিলেই তো সমস্যা, এনিমি বেড়ে যাবে।
এখানে চলো চলো দ্রুত চলো ভাই। আর অনেক দিন পর ভয়েস দিছি তো কেমন কেমন লাগতেছে, মানে আনইজি আনইজি ফিল। এখানে তোমরা একটু মানে ঠিকঠাক করে নিও। আর এনিমির কাছে তো চলে আসলাম। আরে এনিমিটা লাস্ট পর্যন্ত রিভাইভটাই দিয়ে দিল। আরে ভাই এ ডাব্লিউ আছে মনে হয় ওর কাছে, একটা লাগাই দিছে। রিফাত ভাইয়ের কাছে কোনো সাইন নেই ভাই, ধাপ ধুপ করে মাইরেই দিবে, কোনো কথা নেই। হ্যাঁ স্নাইপারই চালাচ্ছিল এটা। যাক যাক, তো এখানে আবির ভাই আমাদের কাছে চলে আসছে। তিন সাইডে ময়লা আছে, ময়লা ক্লিয়ার করি আর তারপর রিফাত ভাইয়ের সাথে চলে যাই। বুঝলাম না গাইস, রিফাত ভাই কি সুপার ক্যারেক্টার লাগাইছে না ভাই, কেমনে উঠে উঠে চলে যাচ্ছে দেখো, যে জায়গায় যায় আগে আগে চলে যায়। আর কিলেও তো ভাই ফার্স্ট, কিলেও নয়টা কিল করছে, কি ড্যামেজ। যাই হোক ওইটারও মারতে হবে ভাই, মেলাক্ষণ কিল করি না, অনেক সময় কিল করি না ভাই। ভাই ভাই আবির ভাই, এটা কোনো কথা আবির ভাই, কিলটা নিয়ে গেলে ভাই এটা কোনো কথা হলো? একদম উড়ে এসে জুড়ে বসলে সেরকম হয়ে গেল বিষয়টা। কি না কি আরে দেখো ভাই রিফাত ভাই, এটা কোনো কথা গাইস, কি না কি করতেছে, অতিরিক্ত ফাস্ট তার মুভমেন্ট। আমি অনেক গেম প্লে দেখছি রিফাত ভাইয়ের, তোমরা দেখছো কি না অবশ্যই কমেন্টে বলবে। আর আবির ভাই তো গেম প্লে সবসময় দেখি, কারণ কি আবির ভাই অনেক বড় একটা চ্যানেল আছে। যারা যারা চ্যানেলের নাম না জানো, আমি চ্যানেলের নাম বলতেছি funny gamer four twenty, Akib বা আবির দুটা একটা দিলেই আসবে। আর গাইস ওইখান থেকে একটু ক্রপ করে দিলাম, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, তো একটু হালকা পাতলা ক্রপ করলাম। আর ক্রপ করে চলে আসলাম ফ্যাক্টরির ভিতর। ও খালি কিল চুরি করতেছি ভাই, নিরানব্বই ড্যামেজ দিয়ে কিল। আরে ভাই কিল চুরি করতেছে আর আমার কিল আরেকজন মেরে দিল, এটা কোনো কথা গাইস? কি ড্যামেজ। স্কার এই জন্য আমি চালাতে চাই না বেশিরভাগ টাইম, এই জন্য উডপেকার বা এক্স এম এইট এগুলোই যাই হোক লাগলেই হেডই লাগে। আরে পিসিআর একটা, এই থার্ড পার্টির শিকার ভাই, এই এটা যদি কবে অফ হবে আমার, মানে আমার ইসে। আরে এই দেখো বলতে না বলতে থার্ড পার্টি ঠিক খাতাম করে দিল। এখানে কেমন মারছে ওটা দেখি ভাই, এটা কি হ্যাকার নাকি? যে শটটা না মারলো। ও স্নাইপিং তো অস্থির, বাট তো হ্যাকারই হবে, হ্যাকারই ওটা, কারণ যে যে স্পিডই যে স্পিডে স্নাইপিং করতেছো যে কোনো প্লেয়ারই বলবে যে ওটা হ্যাকার। তো এখানে আমাদের লাস্ট টিমমেট লাস্ট সম্বল আছে জোন পুষার। জোন পুষার অবশ্য এখানে রিভাইভ করে দেবে, একটা কনফিডেন্স আছে ওর পর, অনেক ভালো জোন পুশ করে।
এখানে ধূপ ধাপ করে গাড়ি চালাচ্ছে জোনের কোল দিয়ে কোল দিয়ে জোনের ভিতর দিয়ে। পিকে যে রিভাইভ দেবে মেবি। আর গাইস ও আমাদেরকে পিকে থেকে রিভাইভ দেয়। তো রিভাইভ দেওয়ার পরে আমরা সবাই এখানে নামতেছি, যেহেতু ছোট মানে জোন ছোট হয়ে গেছে, এখানেই তো নামতে হবে, তাছাড়া তো নামার জায়গা নেই। তো এখানে নামতেছি, আবির ভাই এই কিলটা আমার চুরি করছিল, সেইখানেই নামলাম। যাই হোক লুটপাট নেই ভাই এখন লাস্ট সময় তো, এখন কোনো একটা কিল করতে হবে, কিল করলে লুট পাবো। সামনে একটা এনিমি আছে, এটারে মারতে হবে। এটা তো মনে হচ্ছে এ ডাব্লিউ আমাকে জুম করতেছে। ও ভাই কত কাছে হেড মারলাম ভাই, একজন যদি ড্যামেজ দিত তাহলে পড়ে যেত। আরে ভাই এটা কি ভাই, সব সময় এরকম হয় আমার সাথে, সব সময় একারের কাছে পড়ি আমি। দেখা যাক এটার গেম প্লেও দেখি কেমনে কি মারলো। হুম বলবো না ভাই এটার কথা কিছু বলবো না, এটা হ্যাকার কি না তোমরাই বলবা, তোমরা অবশ্য কমেন্টে বলবা এটা হ্যাকার ছিল কি না। আরে ভাই আবির ভাই কি শট মারলো, এটা মনে হলো কি বডি শটে হেড লাগলো সেরকম বিষয়টা। আরে জোন পুষারের তো খারাপ অবস্থা এখানে, ছক্কা মারে দিয়েছে জোন পুষার। আরে ভাই মারিস না ভাই, এই লাস্ট সম্বল ভাই, মারলে আর আমরা রিভাইভ পাবো না ভাই, রিভাইভ পাওয়ার আর একটা চান্স আছে ভাই, মারিস না ভাই। তো এখানে কোনো রকম আমাদের জোন পুষার ওইখান থেকে জোন পুষার বের হলো, আর এখানে আবির ভাইও শেষ। তো এখানে রিভাইভ দেবে আমাদের জোন পুষার, যেহেতু জোন পুষার আছে রিভাইভ দেবে। ওই দেখো রিফাত ভাই দশটা কিল, সেখানে আমার ছয়টা কিল, ধরাই যায় না ভাই কেমনে কেমনে কিল করে। আমার মনে হয় না ভাই যে হ্যাকার আছে এই জন্যে আবার নাইমে বাঁচতে পারবো, তাও একটা কনফিডেন্স থাকা উচিত। দেখা যাক কি হয়, আগে তো নাইমে তো দেখি তারপরে। সেরকম মনে হয় হ্যাকার পড়িনি যে আকাশ থেকে যে ধাপধুপ করে মারে না, এ ডাব্লিউ দিয়ে কেমন মারে তো তোমরা দেখছো অবশ্যই। এই দেখো ভাই বলতে না বলতে ভাই কথার সাথে খেটে গেছে আমার, তো পুরোপুরি মারতে পারিনি, হালকা পাতলা মারছে মনে হয় প্যারাফেল বা এরকম কোনো গান দিয়ে। তো এখানে রিফাত ভাই একটা কভারে দাঁড়াইছে, আমি একটা কভারে দাঁড়ালাম। দেখা যাক এনিমি আসুক, এবার খেলা দেখাবো, এবার অনেক খেলা দেখছি, এবার দেখাবো। এই দেখো একটা আছে গাড়ি নিয়ে, বাট ওটা তো মারতে পারবো না। আবির ভাই ওইখানে নামছে, এখানে একটু রাশ করি। আরে উকং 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 কিল এটা লাগবে আমার। ও অবশেষে কিলটা পালাম। আরে আবির ভাইও ডাউন হয়ে গেল। এই যে ভাই সে হ্যাকারটা আসছে, দেখা যাক এই টাইমটা একটু রাশ দিয়ে মারতে পারবো কি না। আরে ভাই এই টাইমে গোলো গোলো না থাকলে কেমনটা লাগে বলো, এই টাইমে গোলো নেই।
হ্যাঁ, আবির ভাই আবার ডাউন করে দিয়েছে। রিফাত ভাই তো, রিফাত ভাইও শেষ বলতে না বলতে। কিরে ভাই, আবির ভাই বাঁচলো কেমনে? মনে হয় সুই দিয়ে উঠাইছে। রিফাত ভাই উঠে গেছে কেমনে কি ব্রো? বেশ, রিফাত ভাই কি ভুইয়া নিতে পারবে? লাস্ট পর্যন্ত কি মারাই খেয়ে যাবে না কি বুঝতেছি না। দেখা যায় এখানে বোম টোম সাইডে তো অবস্থা খারাপ। এ এটা সে হ্যাকার, মানে কয়টা হ্যাকার যে পড়ে এক এক টিমে ভাই বুঝি না। তবে শেষে ওরা ভুয়া নিয়ে নিল। তো এই এইটুকুই ছিল আজকের মতো ভিডিও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর বেশি বেশি কমেন্ট করবে যে কেমন ভিডিও চাও। চ্যালেঞ্জিং ভিডিও আছে, ফানি ভিডিও আছে। তো আজকের মতো এটুকুই ছিল। আল্লাহ হাফেজ।